ব্যথা লাগতেছে বাবা? সাইফ, ব্যথা পাচ্ছ তুমি?
তুমি গেমসে মনোযোগ দাও।
আর ব্যথা হবে না, বুঝছো?
একটু টুকটাক ব্যথা হয়, পুরুষ মানুষ একটু ব্যথা না সহ্য করলে গেছে।
আঙ্কেল মেডিসিন লাগিয়ে দিচ্ছি, তুমি বাসায় চলে যাবে, ঠিক আছে? তোমার এখানে আর ব্যথা হবে না, হ্যাঁ? আমি প্রমিস করছি তুমি আর ব্যথা পাবা না। গেমস একটু সাউন্ড দাও আঙ্কেল, শুনি একটু বাবা।
ওর সাথে খুব
ও ফুল সাউন্ড না, কিন্তু তোমার এখানে তো মোবাইলে সাউন্ড কম, তাই না?
ফুল সাউন্ড। ওর নেটই নাই, গেম চালু হচ্ছে না।
তাই
তোমার নেট ছাড়া চলে না?
এটা এখন তো হচ্ছে না।
তোমার জন্য হচ্ছে না, তুমি মনোযোগ দিতে পারছো না।
এত মনোযোগ
আর ভাইয়া হলে ঠিকই তো বের করতে পারতো। নিয়ে আসছো আমাকে বলে, তুমি মোবাইলে গেমসটা এখন পর্যন্ত ওপেনই করতে পারছো না।
হ্যাঁ।
হ্যাঁ, খালি খালি করছো।
তোমার মনোযোগ সব এদিকে।
তোমাকে গেমস আনি মোবাইল এনে দিছে কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি একটু মোবাইল দেখবে যাতে মনোযোগটা মোবাইলে থাকে। ওনাদের একটু কাজ করতে দাও। ওনাদের বড় ডাক্তারকে দেখাতে হবে। দেখো ভিডিও করছে এগুলো।
করছে কেন?
হ্যাঁ, দেখাবে না বড় ডাক্তারকে যে ছেলেটা কত বড়, ছেলেটা কান্না করে কিনা। হ্যাঁ, অন্য গেমস দেন, সারা মোবাইলে তো প্রচুর গেমস আছে। হ্যাঁ, সবই নেটের গেম।
নেটে গেম
এটা ভিডিও ছাড়েন তো,
নেট আছে
যে ভিডিওগুলো ডাউনলোড করা আছে ওগুলো।
না? আম্মু 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
দিব।
না না,
এটা উঠেন, সাইফ উঠেন,
ওকে প্যান্টটা পরে দেন। আর খাতনা সম্পন্ন হয়ে গেছে। হ্যাঁ,
কেউ বুঝতেই পারবো না। জান সাইফ হাইটা যাবো গা, বুঝছেন? রিক্সাও লাগবো না,
ওই যে লারা লাগছে যে।
কিচ্ছু হইবে না, কিচ্ছু হবে না, কোনো সমস্যা নাই, কোনো ব্যথা ট্যাথা কিচ্ছু হইবে না।
হ্যাঁ, আসতে
হ্যাঁ ঠিক আছে, ওকে। আপনি এইভাবেই যাবেন গা, বুঝছেন?
কেউ দেখবে না। হ্যাঁ,
তখন আপনি কেউ বুঝতে পারবো না যে সাইফের মুসলমানি করাই দিচ্ছে, কেউ বুঝতেই পারবো না। হ্যাঁ,
কানবে না, কানবে না, কানবে না, কানবে না, কানবে না। এখানে বসো, এখানে বসো।
যাও বাবা। হ্যাঁ বসে এখানে।
ব্যথা লাগে?
বেশি দুর্বল হলে 800 টাকা দিয়ে দেবেন, বা 800 টাকা দিয়ে দেন, তখন যাইবেন না কেন?
হ্যাঁ, থাকতে থাকতে আমি দৌড় দিই।
কি? তাহলে ওই ওষুধ দিয়ে দেয়, ওষুধ দিয়ে দেয়। আর
ব্যথা লাগছে বাবা? ব্যথা লাগছে? ব্যথা পাচ্ছ তুমি এখন?